আগামী জুমার রাতেই কিন্তু Shobe borat এসে গেছে আমাদের কাছে। ইনশাআল্লাহ আমরা যদি সেই রাতে ছোট্ট দুটি দোয়া পাঠ করতে পারি, আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি, ছোট বড় যত গুনাহ করেছি, আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। আপনি যদি শবে বরাতের রাতে দুইটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন, দিল আর জবান এক রেখে যদি পাঠ করতে পারেন, কেননা শবে বরাতের রাতেই এমনিতেই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করে দিয়ে থাকেন। এমনিতেই আপনি উঠে বসে আছেন, এরপর আল্লাহ ক্ষমা করে দিবেন, কিছু চান নাই। তো চিন্তা করেন, যদি আল্লাহর কাছে না চাইলেও আল্লাহ ক্ষমা করে দেন, আর সেই রাতে যদি ছোট্ট ছোট্ট দুটি দোয়া পাঠ করতে পারেন গুনাহ ক্ষমা করার জন্য দোয়া, আল্লাহ ক্ষমা করে দিবেন। ছোট্ট ছোট্ট বলবো, অনেক ভাই বোন আছেন, হুজুর আমি অনেক গুনাহ করেছি, আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? শবে বরাতের রাতে আমি আপনাদেরকে বলছি, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ গুনাহের অধ্যায় শেষ করতে পারবেন। আমি সেই দুটি দোয়া স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব, একটু সবর করেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করতে চান। এমনিতেই আল্লাহ পাক রাব্বুল আলামিনের তরফ থেকে আমরা 50% ছাড় পেয়েই গেছি, কেবলমাত্র শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন 50% ছাড় এমনিতে দিয়ে ফেলেছেন। আর সেই জায়গায় যদি আমরা শবে বরাতের রাতে আমরা যদি গুনাহ ক্ষমা করার জন্য দোয়া পাঠ করি, অন্যান্য উম্মতের চেয়ে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অনেক প্রায়োরিটি দিবেন, আমাদেরকে ক্ষমা করে দিবেন। এজন্য আসুন আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করি, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বড় বড় কাফেরদেরকে গুনাহ ক্ষমা করে দিতে পারেন, বড় বড় জালেমদেরকে যদি আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, আমরা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা গুনাহ ক্ষমা চাইতে দেরি হবে, আল্লাহ আমাদেরকে গুনাহ ক্ষমা করতে কখনো দেরি করবেন না।
আপনার Amol নামার মধ্যে যত গুনাহ আছে, আপনার গুনার খবর আপনি জানেন, আমার গুনার খবর আমি জানি, যে যার যার গুনাহের খবর নিজে নিজে জানেন। আপনার কাছে বড় হতে পারে আপনার গুনাহের পাহাড়, আল্লাহর কাছে বান্দারে এরকম গুনাহের পাহাড় বলতে কিচ্ছু নাই, আল্লাহর কাছে বড় বলতে কিচ্ছু নাই। উদাহরণ দিয়ে একটা কিতাবের ভেতর ঘটনা পাওয়া যায়, আমাদেরকে গুনাহ আল্লাহ কিভাবে ক্ষমা করেন এটা বোঝানোর জন্য কিতাবের ভেতর একটা সুন্দর চমৎকার ঘটনা আনা হয়েছে। ঘটনাটা কি দেখেন, আমরা যখন গুনাহের পাহাড় করে ফেলেছি, আমাদের দেশে দেখবেন সারা বছর ময়লা জমতে জমতে অনেক বেশি ময়লা হয়ে যায়, বিভিন্ন নালাতে অনেক ময়লা হয়ে যায়। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালো করে বুঝবেন, আপনার আমার হ্যাঁ গুনাহের পাহাড় হয়ে গেছে, সত্য, আমি বিশ্বাস করলাম আমাদের গুনাহের পাহাড় হয়ে গেছে। যেমনিভাবে একটা বছর পর্যন্ত বিভিন্ন জায়গাতে ময়লা জমেছিল, ময়লা জমতে জমতে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এমনভাবে বৃষ্টি এসেছে যে প্রতিটি জায়গায় জায়গায় রাস্তা রাস্তায় পানি হয়ে গেছে। পানি আইসা সারা বছর বিভিন্ন জায়গাতে যে ময়লাগুলো জমে গিয়েছিল ওই ময়লাগুলো পানি নিয়ে গেছে, পানির সাথে চলে গেছে। এখন রাস্তাঘাটে দেখলে যে আগে ময়লা ছিল সেটা বোঝা যায় না, সব ময়লা পানির সাথে চলে গেছে। এক পানিতেই, এক বৃষ্টিতেই সব ময়লা চলে গেছে। সারা বছর ময়লা জমেছিল রাস্তায়, যখন পানি এসেছে, বৃষ্টির পানি, পানির সাথে সব চলে গেছে, একেবারে রাস্তা ক্লিন হয়ে গেছে, ময়লাযুক্ত জায়গাটা একেবারে সুন্দর হয়ে গেছে, এখন আর কোনো ময়লার চিহ্ন নাই। তেমনিভাবে সারা বছর গুনাহ করেছেন, সারা দিন গুনাহ করেছেন, সারা রাত গুনাহ করেছেন, গুনাহের পাহাড় পাহাড় আর পাহাড় হয়ে গেছে। শবে বরাতের রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি তাওবা করতে পারেন, গুনাহ মাফের ক্ষমা চাইতে পারেন, গুনাহ মাফের দোয়া যদি বেশি বেশি পাঠ করতে পারেন, ওই যে বৃষ্টি আসার কারণে যেভাবে পুরা বছর যা ময়লাগুলো জমেছিল সব ময়লাগুলো পানির সাথে চলে গেছে, তেমনিভাবে শবে বরাতের রাতে যদি দুইটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন, আপনার সারা জীবনের গুনাহের ময়লা এক সেকেন্ডের ভেতরে কিন্তু আল্লাহ ক্ষমা করে দিবেন, পরিষ্কার করে দিবেন, থাকবে না গুনাহের দাগ।
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেন, বান্দা তোমরা আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাও। ফাতেমাকে ডাকলেন, ফাতেমা মাগো, আমি তোমার আব্বু বলছি, আমি দুই জাহানের নবী বলছি, মাগো তোমার গুনাহ তোমাকে ক্ষমা করে যেতে হবে। মাগো কবরের ভেতরে গুনাহ নিয়ে যাওয়া যাবে না। মাগো কবরে যদি গুনাহ নিয়ে যাও তাহলে সেখানে শাস্তি দিবে। এজন্য আসুন বেশি বেশি শবে বরাতের রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গুনাহ ক্ষমা চাওয়ার দোয়াগুলো পাঠ করি। শবে বরাতের রাতে দুইটা চোখ বন্ধ করে ফেলেন। বালেক হওয়ার পর থেকে কোথায় কোন জায়গায় গুনাহের কাজ করেছেন, আপনার গুনাহের কবর আপনি নিজেই জানেন। ওই গুনাহের কথাগুলো স্মরণের মধ্যে আইনা, মনে আইনা আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বলেন, আল্লাহ আমি অমুক জায়গায় গুনাহ করেছিলাম, আল্লাহ অমুক জায়গার মধ্যে এরকম গুনাহ করেছিলাম, মালিক আপনি আমাকে গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ ক্ষমা করে দিবেন। আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদেরকে ক্ষমা করবেন, এটাই চিরসত্য কথা। আমি যদি বলি বনি ইসরাইলের, আপনারা হয়তো ঘটনাটি শুনছেন, বনি ইসরাইলের অনেক বড় একজন খারাপ মানুষ, এত খারাপ মানুষ ছিল সে, তাকে সমাজ থেকে বের করে দেওয়া হয়েছে। সে সমাজে থাকতে পারবে না। কেন? সে সমাজের মধ্যে অশ্লীলতা ছড়াচ্ছে, খারাপ করে ফেলতেছে সমাজ। এত খারাপ একজন মানুষকে কত খারাপ হইলে সমাজের মানুষ বস্তা পরে জঙ্গলে ফেলে দিতে পারে, চিন্তা করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, মুসা নবীর উম্মতের জামানার এক ব্যক্তি অনেক অনেক গুনাহ করেছিল, সমাজের মানুষ তাকে বস্তা ভরে জঙ্গলে ফেলে দিয়েছে এসেছিল। এত বেশি গুনাহ করেছে, সমাজের মধ্যে থাকার মতো তার কোনো যোগ্যতা নাই, যোগ্যতা যা ছিল সব শেষ করে দিয়েছে। সমাজের মানুষ জঙ্গলের মধ্যে নিক্ষেপ করে দিয়ে এসেছে। ওই ব্যক্তি বস্তার ভেতরে এখন কি করবে? ডানে তাকাচ্ছে, বামে তাকাচ্ছে, কেউ নাই, উপরে নিচে কেউ নাই। হঠাৎ করে তার মনের মধ্যে চলে এসে গেছে, তার মনের মধ্যে এসে গেছে যে আল্লাহ আমি আর গুনাহ করব না, আল্লাহ দুনিয়ার সকল মানুষ যদি আমাকে সমাজ থেকে বের করে দেয়, আপনি কিন্তু বের করে দিবেন, এটা আমার বিশ্বাস আছে। আল্লাহকে বললেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহর কাছে বস্তার ভেতর থেকে একবার এই কথাটা বলেছেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। কিতাবের ভেতরে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিয়েছেন, মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিয়েছেন।
মুসা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মধ্যে বলে দিলেন, মুসা, অমুক জায়গার মধ্যে আমার একজন ওলি মারা গেছে, আমার একজন বন্ধু মারা গেছে, যাও ওই ব্যক্তির জানাজার নামাজ পড়াও, আর তোমার উম্মতকে, তোমার অনুসারীদেরকে বলে দাও ওই জায়গার মধ্যে গিয়ে যারা জানাজার নামাজ পড়বে আমি আল্লাহ তাদেরকে গুনাহ ক্ষমা করে দিলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সবার মাঝে ঘোষণা করে দিলেন, অমুক জায়গায় এক ব্যক্তি মারা গেছে, তোমরা যদি আমার সাথে যাও, ওই ব্যক্তির জানাজার নামাজ যদি পড়ো, আল্লাহ বলেছেন তোমাদের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সকল মানুষ জানাজার নামাজ পড়ার জন্য গেলেন। জানাজার নামাজ পড়ার জন্য যখন গেলেন, ওখানে যাওয়ার পর দেখছেন, হাই, ওই ব্যক্তি, যে ব্যক্তিকে আমরা সমাজ থেকে বের করে দিয়েছি, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় ঘোষণা দেওয়ার কারণটা কি? সকল অনুসারী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা রে, এই ব্যক্তি তো ওই ব্যক্তি যাকে আমরা সমাজ থেকে বের করে দিয়েছি, এই ব্যক্তির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় ঘোষণা দেওয়ার কারণটা কি একটু কি বলবেন? আল্লাহর কাছে একটু জিজ্ঞেস করুন, আল্লাহ যেন আমাদেরকে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জিজ্ঞেস করেন, আল্লাহ, আমার অনুসারীরা তো আমাকে ছাড়তেছে না, আপনি এই ব্যক্তির ব্যাপারে এত বড় ঘোষণা দেওয়ার কারণটা কি? আল্লাহ বললেন, মুসা, তোমার অনুসারীরা যখন এই ব্যক্তিকে গুনাহ করার পরে সমাজ থেকে বের করে জঙ্গলের ভেতরে নিক্ষেপ করে দিয়েছিল, ওই ব্যক্তি বস্তার ভেতরে আমার কাছে ওয়াদা করেছে, তাওবা করেছে, আমি আল্লাহ তাকে গুনাহগুলো ক্ষমা করে দিলাম। এত বড় গুনাহগারকে যদি আল্লাহ ক্ষমা করতে পারেন, এত বড় গুনাহগার ব্যক্তিকে যদি আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, তাহলে আমাদেরকে কেন আল্লাহ ক্ষমা করবেন না একটু বলেন? আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধুর উম্মত, আমাদেরকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতেই ক্ষমা করে দিবেন। আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সবসময় ঘোষণা দিয়েছেন, বান্দা গুনাহ ক্ষমা চাও, ক্ষমা করে দেব। এজন্য আসুন শবে বরাতের রাতে গুনাহের কথা স্মরণ করে দুইটি দোয়া বেশি বেশি পাঠ করবেন ওযু সহ। এক নাম্বার হচ্ছে রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আমার নফসের উপর জুলুম করলাম, মালিক আপনি আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ, ঠকবেন না, অনেক বেশি জিতবেন। কেন ঠকবেন? এটা তো অনেক প্রসিদ্ধ একটি Dua, গুনাহ ক্ষমা করার জন্য সর্বশ্রেষ্ঠ Dua. এরপরে দ্বিতীয় নম্বরে সাইয়্যিদুল ইস্তিগফার বেশি বেশি পাঠ করবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করবেন। এই ইস্তেগফারের অনেক অনেক ফজিলত রয়েছে। এজন্য মেরে দোস্ত, শবে বরাতের রাতে এই দুইটি Dua গুনাহ ক্ষমা করার জন্য কসম খোদা যদি দিল আর জবান এক করে পাঠ করতে পারেন, আপনার গুনাহের অধ্যায় আল্লাহ শেষ করে দিবেন। গুনাহের অধ্যায়ের মধ্যে কোনো একটা গুনাহ থাকবে না, মুহূর্তের ভেতরে আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন শবে বরাতের রাতে আমাদের সকলকে এই দুটি Dua বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।